নমস্কার বন্ধুরা, মাহিমার ঘরকন্যাতে আবারও তোমাদের স্বাগত। আজকে কিন্তু কোনো রান্না বান্না নয়, আজকে আমার বাচ্চার অনুরোধ রাখতে একটু বাইরে ঘুরতে যাওয়া। গরমে ছুটি পড়েছে, কবের থেকে বলে যাচ্ছে মা একটু ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, আমারও সময় হচ্ছিল না। যাই হোক, অবশেষে সময় বের করে একটু ঘুরতে চলে যাওয়া। গরমের সময় ঠান্ডা ঠান্ডা পাহাড়ের হাওয়া খেতে কার না ভালো লাগে বলুন। আর আমাদের এখান থেকে এই দূরত্ব হচ্ছে এই মিনিমাম শিলিগুড়ি অবধি হচ্ছে 3-4 ঘন্টা, আর শিলিগুড়ির থেকে আবার ওই 3-4 ঘন্টা, মানে গড়পড়তায় ওই 7-8 ঘন্টা লেগেই যায়। আমার কিন্তু বাস জার্নির থেকে ট্রেন জার্নিটা বেশি ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর ওই যে আমার পুত্র জানলার পাশ ছাড়া তো কোথাও বসবে না, ওকে ওখানটাই বসতে হবে, জানলাটাও আটকাতে দেবে না। অবশ্য যা গরম, আটকে দিলে হয়তো বমিই করে দেবে, তখন আরেক খিটকাল। কথা বলতে বলতে অনেকটা পথ চলে এসেছি। রাস্তাটা কি সুন্দর বলুন, ফাঁকা, অনেকটা চওড়া, আর এটাকে ফোর লেন বলে আমাদের। দিনটায় এত গরম আর রোদ ছিল, বাসের হাওয়াটাও বিরক্ত লাগছিল। অনেক সময় বাসের হাওয়াটা কিন্তু ভালো লাগে, কিন্তু ওই দিন একদম ভালো লাগছিল না। ও হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলতেই ভুলে গেছি, ভিডিওটা কিন্তু অনেকটা বড়, দুটো ভাগে আমি ভিডিওটা ছাড়বো। প্রথম ভাগটা এখন ছাড়ছি, আর দ্বিতীয় ভাগটা এর পরের ব্লগে আমি ছাড়বো। রাস্তাগুলো কি ভালো লাগছে, রাস্তার দুদিকে বড় বড় গাছ, আর গাছের মাথাগুলো সুন্দর সুন্দর নানান রঙে ভরে আছে। আর রাস্তার মাঝখানটাও কিন্তু খুব সুন্দর লাগছে, সেখান দিয়ে ছোট ডিভাইডারের মধ্যে গেছে, আর ডিভাইডারগুলো ছোট ছোট গাছে সুন্দর সুন্দর ফুলে ভরে আছে, সত্যিই ভালো লাগছে। আর গল্প করতে করতে চলে এলাম আমাদের আরেক স্ট্যান্ডে, যেখানে আমার ছেলে এখন লস্যি খাবে। আর সত্যি খুব গরমও লাগছে, লস্যিটা খেলে পরে যদি একটু ভালো লাগে, তার জন্য ও খেলো, আমিও খেলাম। আর খেতে খেতেই চলুন পরে গল্পটা করা যাক। যে আমার হাতেও চলে এসেছে আমুল লস্যি, ঝটপট খেয়ে নিই, কখন যে আবার বাস ছেড়ে দেয় সেটাই ভয়ের। এখন চলে এসেছি হোটেলে, শিলিগুড়ির একটি হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এখান থেকে রওনা দিব আমাদের গন্তব্যস্থানে। তার জন্য ঝটপট ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি ফেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়ব।
ব্যাস, মোটামুটি রেডি, এখন আমরা বেরিয়ে যাব। কেমন লাগছে আমাকে? মন্দ লাগছে না বলুন? <laughs> অটো ধরে আমরা চলে এসেছি, এখন যাব হচ্ছে স্টেশনে। তার আগে একটুখানি খাওয়া দাওয়া করবো। এই যে গরম গরম পুরি তরকারি, সকাল সকাল ভালোই লাগলো খেয়ে। তারপরে এই যে বাসে উঠে পড়েছি, উঠে এখন সুন্দর সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থান, যেটা আমি এখনও অবধি বলিনি, সেটা হচ্ছে তার নাম মনসুন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভ্লগগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।